আচ্ছা, পরবর্তী টপিক হচ্ছে আমাদের দেখো পরাবৃত্তের সমীকরণ নির্ণয়। তো আমরা সমীকরণ তো দেখলাম, এখন সমীকরণটা বের করতে হবে বিভিন্ন অঙ্কের কন্ডিশন দিয়ে। তো কন্ডিশন কি হতে পারে, যে আমাদের কাছে তিনটা ক্রাইটেরিয়া ছিল। ক্রাইটেরিয়া নাম্বার 1 ছিল ফোকাস, ক্রাইটেরিয়া নাম্বার 2 ছিল শীর্ষবিন্দু, আর 3 নাম্বার ক্রাইটেরিয়া ছিল দিকাক্ষ রেখা বা এটাকে বলা হয় নিয়ামক রেখা। দেখো এই তিনটার যে কোনো দুইটাই তোমাকে বলে দিবে যে দুইটা দেওয়া আছে সমীকরণটা কি হবে। তো আমরা প্রথমে জেনে রাখি যে কোন কোন জিনিস দেওয়া থাকা লাগবেই for calculating the equation of parabola. তো আমি চাচ্ছি যে মেইনলি জানার জন্য যে জিনিসটা আমার থাকতেই হবে। আমরা একটু খেয়াল করি যে এসপি সমান সমান ইপিএম ছিল আমাদের পরাবৃত্তের সমীকরণ বের করার সময়, এবং এসপিপিএম কি আমার মনে আশা করি যে পরাবৃত্তটা এরকম যদি শেপ হয়, এইটা হচ্ছে তার উপকেন্দ্র, এটা দিকাক্ষ, এবং এইটা আমরা আশা করি জানি যে এই বিন্দুর একটা মান দেওয়া থাকবে আর এটা কি থাকবে, একটা দিকাক্ষ রেখার সমীকরণ থাকবে। এবং আমরা একটা বিন্দু ধরে নিতাম পি এক্স ওয়াই বা পি যে কোনো জিনিস এক্স ওয়াই ধরে নিলাম, একটা যদি এস বলি, এস পি আর এই পি এম, এইটাই ছিল আমাদের পরাবৃত্তের সমীকরণ বের করার মেইন কনসেপ্ট, যে এসপি আর পি এম এর রেশিও হচ্ছে ই, এবং for calculating parabola E is equal to 1, কারণ দূরত্ব সমান। সো তখন বের করতাম এসপি ইকুয়াল টু পিএম, মানে ই থাকতো 1, পাশে লিখে দিলাম যে যেখানে ই ইকুয়াল টু 1। আচ্ছা, ফর প্যারাবোলা। এখন দেখো তাহলে এই ফরম্যাট যদি অ্যাপ্লাই করতে চাই কি কি থাকা মাস্ট। এক নাম্বার মাস্ট হচ্ছে এস, এস কি ফোকাস। দুই নাম্বার মাস্টটা কি, দিকাক্ষ রেখার কি লাগবে, সমীকরণ। তার মানে কোনোভাবে যদি আমি দিকাক্ষ রেখার সমীকরণ আর ফোকাস বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাই, আর পি এক্স ওয়াইটা কি যে কোনো একটা বিন্দু যা সবসময় চলমান, ভ্যারিয়েবল আর কি, সো পি এক্স ওয়াই সবসময় ধরতে পারবো, কিন্তু এস আর দিকাক্ষ রেখা পেয়ে গেলেই আমরা directly SP equal to PM apply করে কি পেয়ে যাবো, পরাবৃত্তের সমীকরণ। সো আমরা বুঝতে পারলাম যেভাবেই অঙ্ক করি না কেন আমাদের ঘুরে ফিরে কোথায় আসতে হবে, যে পরাবৃত্তের দিকাক্ষ রেখার সমীকরণটা কত আর উপকেন্দ্রের স্থানাঙ্ক কত। যদি এই দুটো জিনিস দেওয়া থাকে সুন্দর করে হাসি দিয়ে পরাবৃত্তের সমীকরণ বের করতে পারবা। ইদার যদি যে কোনো একটা মিসিং থাকে তখন তোমার কাজ হবে যে কোনো ওয়েতে ক্যালকুলেশন করে এটা বের করা। তো আমরা দেখতেছি এখন ধরো এক নম্বর কন্ডিশন দিয়ে দিলাম, সুন্দর, প্রথমে ভয়ানক জিনিস না করে সহজ জিনিসই করাই। ধরো দেওয়া আছে এরকম যে ফোকাস দিয়ে দিছে, আবার দিকাক্ষ রেখার সমীকরণ দেওয়া আছে, তার মানে কি সবকিছু দেওয়াই আছে, ঝামেলা করার দরকার নাই। ফোকাস হচ্ছে এইটা, আর এটা কি দেওয়া আছে দিকাক্ষ, তাহলে আমি ডিরেক্টলি SPPM apply করে অঙ্ক করতে পারি। আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। ধরো তোমার এখন কোশ্চেনটা এরকমই দেওয়া আছে যে এমন একটি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে -1, 1 এবং দিকাক্ষ রেখার সমীকরণ হচ্ছে x plus y plus 1 equal to 0। তার মানে তোমাকে কিন্তু অলরেডি ইকুয়েশন করে দেওয়া আছে যে ভাই ফোকাস বিন্দুর স্থানাঙ্ক দেওয়া, দিকাক্ষ রেখার সমীকরণ দেওয়া, বের করতে বলছে সমীকরণটা কি হবে। সো আমরা ইমাজিনেটিভ ফিগার অঙ্কন করি, অক্ষরেখা না এঁকে ধরে নিই ভাই এটা হচ্ছে পরাবৃত্তের অক্ষরেখা, আর এইটা হচ্ছে পরাবৃত্তটা, এইটা হচ্ছে দিকাক্ষ রেখা। এটা কিন্তু খুব সহজেই আমি পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে ফোকাস বিন্দু, এ দিকাক্ষ রেখা যা আমার দেয়া আছে -1 1, আর এই রেখার সমীকরণ দেওয়া আছে x plus y plus 1 equal to 0। তখন কিন্তু আমার খুব সহজ হয়ে যাচ্ছে। কেমনে? এটা এস, এখান থেকে একটা বিন্দু পি ধরে নিলাম পি এক্স ওয়াই, আর এটা পি এম, অঙ্ক প্রায় শেষ, S P equal to P M. তার মানে এই বিন্দু রেখার সমীকরণ থাকলে আমরা তোমাকে দেখাই দিলাম ইমাজিনেটিভ ফিগারে যে সহজে বের করা যাচ্ছে, আমি অ্যাপ্লাই করতে পারি। সুতরাং আমরা লিখতে পারি যে আমরা জানি for parabola SP is equal to PM where E is equal to 1. So SP is what? Direction, we know that. Distance between the two points, এটা হবে x plus 1 whole square plus y minus 1 whole square, ওই যে x minus minus plus হয়ে গেল আর কি। ওকে, আর PM হচ্ছে এই বিন্দু থেকে রেখার দূরত্ব। আমরা শিখে আসছি অনেক আগে যে প্রথম ক্লাসের দিকেই যে যে কোনো বিন্দু থেকে রেখার দূরত্ব বের করার নিয়ম, বিন্দু রেখা সিদ্ধ করাবো, সিদ্ধ করালে বিন্দুর অবস্থান অনুযায়ী সরল রেখার সমীকরণের কোনো চেঞ্জ হবে না, এবং নিচে হচ্ছে এক্স এর সহগের স্কোয়ার ওয়াই এর সহগের স্কোয়ার, এ হচ্ছে অ্যান্সার। তারপর তুমি যদি চাও দুই পাশে বর্গ করতে পারি, বর্গ করলে পাচ্ছি x plus 1 whole square plus y minus 1 whole square সমান সমান x plus y plus 1 whole square divided by 2, একবার লেখা যায়। সো এরপরে কি করতে পারি, এবার দুই পাশে গুণ করে দিলাম, দুই পাশে গুণ করে দিয়ে লিখলাম যে x plus 1 whole square plus y minus 1 whole square is equal to x plus y plus 1 whole square. আশা করি পরেরটুকু তোমার কাজ করে দেওয়া দরকার নাই, কারণ কি তুমি ক্লাস 6 থেকেই a plus b whole square a minus b whole square বর্গ করে কিভাবে লেখা যায় লিখতে পারো, আবার a plus b plus c whole square লিখতে পারো। সবগুলিকে বর্গ আকারে ভাঙবা, মানে এক্সপ্যান্ড করবা, দেন সকল জিনিসকে এক পাশে নিয়ে আসবা, ডান পাশে কি লিখবা, শূন্য লিখবা, এই হচ্ছে তোমার কাজ। তো আমি যদি এটাকে আগের নিয়মে এক্সপ্যান্ড করি, তোমরা যেভাবে করতে আগে এক্সপ্যান্ড করে পাবা হচ্ছে এইটা, একটা ইকুয়েশন দেখা দিলাম, এবং দেখাই যাচ্ছে এখানে এক্স ওয়াই ইকুয়েশন আসবে, কারণ a plus b plus c whole square করলে একটা এক্স ওয়াই যুক্ত পদ আসবেই। তুমি চাইলে এভাবে রেখে দিতে পারো, কেউ চাইলে এটাকে একটু সহজ করে চিন্তা করতে পারো যে দেখো ভাইয়া এটাকে যদি আমরা ওই আগের ফরম্যাটে ওই যে আমরা দেখছিলাম যে x minus something whole square বা ওয়াই মাইনাস সামথিং আকারে আনতে হলে কি হবে, একটু ঝামেলা হবে। কেমন ঝামেলা হবে?
এখান থেকে এইটুকুর মধ্যে একটা স্কোয়ারিং হয়। আমরা যা শিখছিলাম সেখানে ওয়াই এর পাওয়ার অথবা এক্স এর পাওয়ার স্কোয়ার ছিল, এখানে কি একই সঙ্গে এক্স একই সঙ্গে ওয়াই হচ্ছে স্কোয়ার। তার মানে এইটাকে যদি একটু কনভার্ট করি, a square plus b square minus 2ab করলে আসবে x minus y whole square, আর বাদ বাকি যা আছে তা থাকলো, কোনো সমস্যা নাই। এইটাই হচ্ছে আমাদের পরাবৃত্তের সমীকরণ। অ্যান্সার দিয়ে দিলাম। তো এখন কোশ্চেন, এই ধরনের সমীকরণ তো আমরা করি নাই, করছি না। তো এই ধরনের সমীকরণ ভাই দেখেন একই সঙ্গে এক্স একই সঙ্গে ওয়াই এর পাওয়ার স্কোয়ার, এটা কিরকম হবে? ফার্স্ট অফ অল এইটুকু বুঝে রাখো যে এটা এমন একটা আকার ধারণ করবে যেটা আমরা কি করছিলাম, সবগুলো কি হইতো এক্স অক্ষ থেকে সমান্তরালে যেত অথবা ওয়াই অক্ষ থেকে সমান্তরালে আসতো, কিন্তু এইটা এমন একটা অপশন যেটা সমান্তরাল না কি হবে, অ্যাঙ্গেল হবে, তার মানে অ্যাঙ্গুলার হবে। যেমন আমরা শিখছিলাম যার পাওয়ারটা স্কোয়ার তার ভিতরে যা আছে এটা কি ছিল, অক্ষের সমীকরণ। তার মানে এইটার জন্য অক্ষরেখার সমীকরণটা আসবে এটা, এবং এটা সাজালে কি হয় এক্স ইকাল টু ওয়াই। বলো তো এক্স ইকাল টু ওয়াই রেখার সমীকরণটা কেমন হয়? ভাই যদি অক্ষরেখা কল্পনা করেন এটা হয় এইরকম, মনে করে দেখো এই যেরকম, রাইট? তার মানে এইটা এখন অক্ষরেখা যদি হয় তাহলে পরাবৃত্তটা হয় এভাবে অথবা এভাবে, যে কোনো একভাবে আছে, হয় এটা অথবা এভাবে আছে। তার মানে এটা কিরকম রোটেশন, অ্যাঙ্গুলার রোটেশন। তো আমরা যেহেতু শিখছি খালি সমান্তরাল অক্ষ অপসারণ, এটাই শিখবো। তো এই ফরম্যাটটা আমার এখন লাগবে না, যে এই ফরম্যাট থেকে আমাদের অনেক কিছু বের করতে হবে। তো মনে রাখো যে আপাতত যদি কখনো এরকম অপশন থাকে সবসময় অক্ষরেখা না এঁকে এভাবে চিন্তা করে নিবা, তাহলে সহজে অঙ্ক হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল মোরালটা হচ্ছে যে কোনো পরাবৃত্তের জন্য ফোকাস এবং দিকাক্ষ রেখার সমীকরণ থাকলে তার সমীকরণটা সহজে বের করা যায় এবং কতটুকু এক্সপ্যান্ড করবা তোমার উপর ডিপেন্ড করতেছে। তাই মনে রাখবা সকল স্কোয়ারিংটাকে ভেঙে দিয়ে এক পাশে শূন্য আসলে আর কিছু করার দরকার নেই, চাইলে কি ওই লাইনটা করতে পারো, দরকার নেই। ওকে, সেকেন্ড কন্ডিশন। ওকে, আমাদের দ্বিতীয় কন্ডিশনটা এবার দেখি আমরা কি হয়, একটু আমরা খেয়াল করি। দেখো যে আমরা ফোকাস আর দিকাক্ষ দেওয়া থাকলে আমরা হাসি। কেন হাসি? কারণ এই দুটো থাকলে খুব সহজেই সমীকরণটা বের করা যায়। এখন ধরো এদের মধ্যে যে কোনো একটা মিসিং, আমি সেকেন্ড টাইম তোমাকে এমন জিনিস দেখাচ্ছি, ধরো দিকাক্ষ রেখাটা কোনো কারণে মিসিং হয়ে গেল, কোনো কারণে যদি দিকাক্ষ রেখা মিসিং হয়ে যায় তাইলে কি দেওয়া আছে? অবশ্যই ফোকাস অথবা কি দেওয়া আছে, শীর্ষবিন্দু দেওয়া আছে। তাই আমার নাম কি দিয়েছি? উপকেন্দ্র অথবা ফোকাস এবং শীর্ষবিন্দু দেওয়া থাকলে কার সমীকরণ? পরাবৃত্তের সমীকরণ নির্ণয়। আমরা একটা এক্সাম্পল সেট করেছি। ধরো কোনো একটা পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে 2 1 এবং শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে 0 1। কোশ্চেন করেছে এই পরাবৃত্তের সমীকরণটা কি হবে। এখন তুমি কিন্তু খুশি হতে পারবে না, কারণ কি? খুশি তো তখনই যখন শীর্ষবিন্দু না দিয়ে কি থাকতো, দিকাক্ষ রেখার সমীকরণ। যেহেতু খুশি হতে পারো নাই, খুশি করার শর্ত একটাই যে এগুলাকে ইউজ করে খুশি হওয়ার অপশনটা কি, দিকাক্ষ রেখার সমীকরণ বের করা। তার মানে যেভাবেই হোক উপকেন্দ্র তো আছেই, দিকাক্ষ রেখার সমীকরণ পেয়ে গেলেই আমার অঙ্কের কাজ সহজ হয়ে যাবে। তো আমরা এটা করি, দেখি কি হয়। তো আনুমানিক আমি কাল্পনিক তোমাকে বলতেছি, ধরো পরাবৃত্তটা এভাবে আছে, দিকাক্ষ আছে, আমি কিন্তু অক্ষরেখা আঁকিনি, মনে রাখবো জিনিসটা। শীর্ষবিন্দু ধরো এটা, যে কোনো জায়গায় দিলাম 0 1। আর উপকেন্দ্র এখানে অবশ্যই এদিকে থাকবে, নাম দিলাম 2, 1। দেখো উপকেন্দ্র 2 1, শীর্ষবিন্দু 0 1 আইডেন্টিফাই করে দিলাম। এখন তোমাকে বলতে বলছি যে দিকাক্ষ রেখার সমীকরণটা কি হবে। এইটা পেয়ে গেলে কিন্তু আমি এস পি আর পি এম apply করতে পারবো। তার মানে এইটা হচ্ছে এস, এখানে পি একটা আছে, এখানে পি এম হবে। যাই হোক, তা আমার দরকার হচ্ছে এইটা আসলে পি এক্স ওয়াই আর এখানে পি এম, মানে S P R P M apply করতে চাই। সো সেট আপ থেকে এবার বের হয়ে আমরা চিন্তা করি কিভাবে আমরা এটা বের করতে পারি। ফার্স্ট অফ অল তোমরা সরলরেখার অধ্যায় করে আসছো, বৃত্তও করে আসছো, সরলরেখা করে আসছিলা। যে কোনো সরলরেখার সমীকরণ থাকলে তার উপর লম্বরেখার সমীকরণ বের করা যায়। তা আমাদের কাজ এই লম্বরেখার সমীকরণটা বের করা। তারও আগে কাজ হচ্ছে আগে অক্ষরেখার সমীকরণটা বের করা, কারণ অক্ষরেখার সমীকরণ যদি পেয়ে যাই তাহলে কি পেয়ে যাব? দিকাক্ষ রেখার সমীকরণ। কারণ কি, দিকাক্ষ রেখা হচ্ছে অক্ষরেখার উপর লম্ব। ফার্স্ট অফ অল দেখো এই দুইটা বিন্দু দেওয়া থাকলে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করা যায়। আশা করি ফর্মুলাটা মনে আছে, আমি লিখে দিচ্ছি আবার। X minus x one divided by x one minus x two is equal to y minus y one y minus y two। এটা কি ছিল? দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয়। তো আমি এখন এইটা যদি এখানে অ্যাপ্লাই করি, পাবো কার মান? অক্ষরেখার সমীকরণ। তো বের করে ফেলি, x minus 0, 0 minus 2, y minus 1, 1 minus 1। So ultimately দেখো কি আসতেছে, minus 2 x by minus 2 R y minus 1 by 0, and that's very interesting, 0 into x vanish হয়ে গেল, থাকতেছে কি 0 is equal to minus 2y plus 2। So ultimately আমি একবারই করতে পারি 2y is equal to 2, that means y is equal to 1। এইটা তো সবার জন্য থিওরি, আর যারা একটু স্মার্ট তাদের জন্য অঙ্কটা করার দরকার ছিল না। কেন বলো ভাই? এত কষ্ট করে যাহা বের করেছেন তা দেখে মনে হচ্ছে তা দেখেই একবার উত্তর দেওয়া যেত, কেমনে? বা এমন রেখার সমীকরণ বের করতে বলছেন যেই রেখা দুই বিন্দুগামী ফার্স্ট অফ অল, এবং দুইটা বিন্দুরই কোটি কি সেম, দেখেন 1 এবং 1, তার মানে কোটি সেম মানে কি y is equal to 1। দেখো তাই আসছে y is equal to 1। তার মানে তুমি চাইলে একবার এটা করতে পারতা, বাট যেহেতু পরীক্ষায় বোর্ডে অঙ্ক আসতে পারে সেক্ষেত্রে তুমি এটাকে বড় নিয়মেই করে ফেলবা। ওকে, যেটা পাইছি এটা কার সমীকরণ? অক্ষরেখার সমীকরণ। তো আমি লিখে ফেলি, আমাদের এই পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণ হচ্ছে y is equal to 1। Okay, তো y is equal to 1 মানে আমি এটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে দিকাক্ষরেখার সমীকরণ বের করা। দেখো দিকাক্ষরেখার সমীকরণটা বের করার জন্য আমি এটা বলতেই পারি ভাইয়া অক্ষরেখার উপর লম্বটা কি হবে? দিকাক্ষরেখা। যে কোনো রেখার লম্ব রেখার সমীকরণ ধরার নিয়ম I hope তোমার একটু হলেও মনে আছে, একটু মনে করে দেখো। আমি একটু পাশে তোমাকে রিক্যাপ করাচ্ছি। দেখো X plus by plus c সমান সমান যদি কি হইতো, সরলরেখার সমীকরণ হয়, তার লম্বরেখার সমীকরণটা কি হইতো? যে ভাইয়া সহগ চেঞ্জ হইতো, যে ভাইয়া এক্স এর সহগ যেত ওয়াই এর জায়গায়, ওয়াইটা কোথায় আসতো এক্স এর জায়গায়, আর চিহ্নটা কি হইতো মাঝখানের উল্টে যেত, প্লাস হলে মাইনাস, মাইনাস হলে প্লাস। এটা গেল এখানে, মানে বি আসলো এখানে, এ গেল ওখানে, আর ধ্রুবক পদ কি আসতো চেঞ্জ হয়ে কি আসতো, কে আসতো, আর চিহ্ন ছিল কি প্লাস, হয়ে যেত কি মাইনাস। তার মানে এইটাই কি ছিল এই রেখার লম্বরেখার সমীকরণ। তারপরে কি করতাম, যে যে কোনো বিন্দু সিদ্ধ করে পাইতাম কার মান, কে এর মান। সো যে কোনো রেখার লম্বরেখার সমীকরণ সহজেই ধরা যায়। তো এবার চিন্তা করো y is equal to 1, এই সরল রেখার লম্বরেখার সমীকরণ কি হবে চিন্তা করো। ভাইয়া সিস্টেম ছিল কি, এক্স এর সহগ ওয়াই এর জায়গায়, ওয়াই এরটা এক্স এর জায়গায়। বা এখানে তো ভাইয়া এক্স নাই, চিন্তার কোনো কারণ নাই, এক্স নাই মানে এক্স নাই কে বলছে, এক্স তো আছে, এই যে এক্স দিয়ে দিলাম, আমি ওয়ানটাকে আমি এই পাশে নিয়ে আসলাম, দেখা যাবে না, দেখতে খারাপ লাগলো লিখে ফেলো। এবার দেখো এক্স এর সহগ 0, ওয়াই এর সহগ 1, সহগ চেঞ্জ করো, তাহলে এইটা আসলো এইখানে, এইটা গেল এখানে, চিহ্নটা কি আছে প্লাস, হয়ে যাবে কি মাইনাস, আর এখানে হবে plus k is equal to 0। ওই সমীকরণ থেকে এখান থেকে দেখা যাচ্ছে ওয়াই ভ্যানিশ হয়ে গেল, থাকলো কি এক্স প্লাস কে সমান সমান 0। এটা কার সমীকরণ? দিকাক্ষ রেখার সমীকরণ। ওকে, তার মানে আমি অক্ষরেখার সমীকরণ থেকে দিকাক্ষ রেখার সমীকরণ ধরতে পারলাম। আমি কোশ্চেন এখানে আননোনটা কি, কে কে জানি না, বাট চিন্তা করো তুমি যদি কোনোভাবে এই যে পার্টিকুলারলি এই পয়েন্টটা বের করতে পারো, কাজ শেষ। কেমনে? কারণ এই পয়েন্ট দিয়ে কে যায়, দিকাক্ষ রেখা যায়। এই পয়েন্টটা আবার একটা সুন্দর পয়েন্ট, কিভাবে দেখো, এই পয়েন্টটা আর এই পয়েন্টের মধ্যবিন্দু হচ্ছে এটা, তার মানে দুইটা পয়েন্টের মধ্যবিন্দু সূত্র অ্যাপ্লাই করলে পাবো কার মান, এইটার মান। আরেকটা নিয়ম আছে একটু সহজ করে বলার জন্য, যে এইখানে আর এইখানে দূরত্ব কি সমান, তার মানে এইখানে যা যা ঘটবে এইখানেও কি হবে এক্স্যাক্টলি তাই ঘটবে। তো খেয়াল করে দেখো কি কি ঘটছে ভাই, 2 ছিল 0 হইছে, মানে ভুজ কি হইছে 2 কমছে, তার মানে 0 আছে, তাহলে আরো ভুজ 2 কমবে, কত হবে -2। কিভাবে করলাম, এইখানে যদি বাড়ে বাড়াবো, কমলে কমাবো, তার মানে 2 থেকে 0 কমছে কত 2, 0 থেকে কমাইলাম -2, আর এইটা 1, এইটাও কিন্তু 1, তাহলে এটাও কত হবে 1, কারণ সেম আছে তাই 1 থাকবে। তো এটা হচ্ছে shortest way to remind the point or calculate the point of this theory. এখন কোশ্চেন, এইটা তো আমি সব জায়গায় করতে পারবো না, কি করবো আমি? আমি হচ্ছে ওই মধ্যবিন্দু সূত্র দিয়ে করবো। কিভাবে করবো? ধরি এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x, y বা x1, y1, then x1 y1 এবং 2 1 এর মধ্যবিন্দু কত 0 1। মধ্যবিন্দুর সূত্র অ্যাপ্লাই করলে কি আসবে, 0 আর 1 আসবে, অথবা -2 আর 1 আসবে। সো মধ্যবিন্দুর সূত্র দিয়ে করতে পারো অথবা এইভাবে দিয়ে করতে পারো, কারণ এই পার্টটা তোমার থিওরিতে বা রিটার্নে থাকা লাগবে না। এখন দেখো এই -2 1 দিয়ে কে যায়, দিকাক্ষ রেখা যায়, সিদ্ধ করাও, সিদ্ধ করালে কি পাই, সিদ্ধ করালে পাচ্ছি -2 প্লাস কে সমান সমান 0, that means k is equal to কত ভাইয়া 2।
যদি কে ইকুয়াল টু 2 হয় তাহলে আমি কি পেয়ে গেলাম? আমি পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত দিকাক্ষ রেখার সমীকরণ x প্লাস 2 সমান সমান 0 অথবা x equal to -2, যে কোনো একটা পেয়ে গেলাম। এবং দিকাক্ষ রেখার সমীকরণ পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমার মুখে হাসি ফুটে আসছে। কেন? কারণ ফোকাসও তুমি জানো, দিকাক্ষ রেখার সমীকরণও তুমি জানো। সো তুমি খুব সহজেই এখন পরাবৃত্তের সমীকরণ বের করতে পারবা। কোন থিওরি দিয়ে? SP is equal to EPM, যেখানে E is equal to 1 use করে। তো আমরা অ্যাপ্লাই করে লাস্ট দিয়ে দিই, তুমি এটা বাসায় করে রাখবা যে আমরা জানি SP is equal to PM, মানে ই লিখলাম না, SP কত এখানে তুমি দেখতেছো কত আসতেছে, x minus 2 whole square y minus 1 whole square সমান সমান PM। PM হচ্ছে এই বিন্দু থেকে এই দূরত্ব, আর রেখাটা কি x plus 2। So পাচ্ছি x plus 2 modulus দিয়ে root over 1 square plus 0 square, then solve it and you will get the answer. তো যেই নিয়মটা তোমাকে আমি দেখাইলাম সেই নিয়মটা হচ্ছে বড় বড় অঙ্কের জন্য প্রযোজ্য। তবে সবসময় অঙ্ক এরকম সুন্দর আকারে দেওয়া থাকবে না যে ভুজ আর কোটি বা যে কোনো একটা সিমিলার ফরম্যাট থাকবে না, তো ভিন্ন ফর্ম থাকতেই পারে। সো সে সব ক্ষেত্রেই এই ফরম্যাটে অঙ্কটা করলে ডিরেক্টলি পরাবৃত্তের সমীকরণ পাওয়া যাবে। সো মোরালটা হচ্ছে অঙ্ক যাই হোক যেভাবেই হোক তোমার এই হাসি খুশি দেওয়ার চিহ্নগুলো বের করতে হবে, তাই তোমার কাজ শেষ। ওকে, 3 নম্বর স্টেপে তাহলে কি হতে পারে? প্রথমবার আমরা কি করেছি? প্রথমবার আমি ফোকাস দিয়েছি, দিকাক্ষ দিয়েছি, অঙ্ক পেরে গেছি। পরবার কি দিয়েছি? ফোকাস দিয়েছি, শীর্ষবিন্দু দিয়েছি, অঙ্ক পেরেছি। এখন কি হতে পারে বলো? ফোকাস দুইবার ছিল, এখন ফোকাস থাকবে না, কি থাকবে? শীর্ষবিন্দু থাকবে, আর কি থাকবে? দিকাক্ষ রেখা থাকবে। সো আমরা এখন করবো হচ্ছে শীর্ষবিন্দু এবং দিকাক্ষ রেখা থাকলে পরাবৃত্তের সমীকরণ নির্ণয়। তো আমাদের নাম্বার 3 স্টেপটা কি হবে? আমাদের লাস্ট স্টেপটা হবে এখান থেকে যে আমরা এখন ফোকাস দিব না, ফোকাস না দিয়ে কি দিব? শীর্ষবিন্দু দিব আর দিকাক্ষ রেখার সমীকরণ দিব। কিন্তু আমি খুশি হতে পারি নাই একইভাবে। কারণটা কি? কারণ ফোকাস আর এটা থাকলে আমি খুশি হতে পারি। সো আমাদের এই পয়েন্ট নাম হচ্ছে শীর্ষবিন্দু এবং দিকাক্ষ রেখার সমীকরণ দেওয়া থাকলে পরাবৃত্তের সমীকরণ নির্ণয়। We have an example. দেখো যে আমি ধরে নিলাম যে একটা পরাবৃত্তের শীর্ষবিন্দু হচ্ছে 1 1 আর দিকাক্ষ রেখার সমীকরণ দেওয়া আছে x plus y plus 1। But আমাদের মেইন টাস্কটা কি? পরাবৃত্তের সমীকরণ। এবং আমি জানি সমীকরণ বের করতে আমার কি লাগে? দিকাক্ষ রেখা লাগে, আছে, আর কি লাগে? ফোকাস। ফোকাস নাই বের করবো। সো আমাদের গোলটা কি? গোলটা হচ্ছে ফোকাসটা বের করা। তো আমরা এটাকে যদি ইমাজিনেটিভ একটা ফিগার কল্পনা করি এরকম হবে, এই হচ্ছে পরাবৃত্ত, এই হচ্ছে এটা, এই হচ্ছে দিকাক্ষ রেখা, আর এই হচ্ছে আমাদের ফোকাস বিন্দু। তো ফোকাস বিন্দু কিন্তু দেয়া নাই, দেয়া আছে কিন্তু এইটা অনলি, মানে তোমার শীর্ষবিন্দু দেয়া আছে। তাহলে শীর্ষবিন্দু কত দেওয়া আছে? 1, 1, আর এইটা দেওয়া আছে দিকাক্ষ রেখার সমীকরণ x plus y plus 1 সমান সমান 0। ওকে, এখন দেখো x plus y plus 1 সমান সমান 0 একটা দিকাক্ষ রেখার সমীকরণ, আর এই বিন্দুটা শীর্ষবিন্দু স্থানাঙ্ক। তো আমাদের দরকারটা কি?
আমাদের দরকার হচ্ছে এই বিন্দু স্থানাঙ্ক। একটু থিঙ্ক করো, এই বিন্দু স্থানাঙ্ক বের করতে গেলে যে করেই হোক আমার এই পয়েন্টটা লাগবে, কারণ এই পয়েন্টটা পেয়ে গেলে এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যবিন্দু হচ্ছে এটা। দেন আমি মধ্যবিন্দু সূত্র ইউজ করে পাবো কোনটা? এই বিন্দু স্থানাঙ্ক। আর এই বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলে আমি কি পেয়ে যাচ্ছি? পরাবৃত্তের সমীকরণ। সো প্রথম কথা, এই বিন্দুটা বের করতে গেলে আমাদের এই রেখা আর এই রেখা কি লাগবে? সমীকরণ। কারণ এই বিন্দু আসলে কি? দুইটা রেখার ছেদবিন্দু। কোন দুটো রেখা? একটা রেখা হচ্ছে অক্ষরেখা আর এটা কি রেখা? দিকাক্ষ রেখা। তাহলে আমাদের কাজটা কি? দিকাক্ষ রেখা দেয়া আছে, অক্ষরেখার সমীকরণ বের করা, দেন ছেদবিন্দুটা বের করা। সো আমরা স্টেপ ওয়াইজ আগাচ্ছি। দিকাক্ষ রেখার সমীকরণ থাকলে অক্ষরেখার সমীকরণ করা যায়, ধরা যায়। তোমরা ধরে ফেলি, ধরি আমাদের এই পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণ। এই পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণটা কি হবে? ওই যে আগের মতো লম্ব হবে, যেহেতু সব চেঞ্জ হবে, এক্স এর সহগ ওয়াই এর জায়গায়, ওয়াই এর সহগ এক্স এর জায়গায়, মাঝখানে মাইনাস প্লাস কে হচ্ছে জিরো। এটা হচ্ছে আমাদের কি সমীকরণ? অক্ষরেখার সমীকরণ। এখন দেখো, এটা তো অক্ষরেখার সমীকরণ, এটা দিকাক্ষরেখার সমীকরণ, কিন্তু এখানে আননোনটা কি? কে। এই অক্ষরেখা একটা বিন্দু দিয়ে যায়, কোন বিন্দু? 1 1। Solve it. 1 1 যদি আমি সিদ্ধ করি পাবো কি? 1 মাইনাস 1 প্লাস কে সমান সমান 0। That means কে সমান সমান কি পাচ্ছি? 0। তার মানে আমাদের অক্ষরেখার সমীকরণটা আসলে কি দাঁড়াচ্ছে? অক্ষরেখার সমীকরণ দাঁড়াচ্ছে x minus y equal 0। এটি আমাদের অক্ষরেখার সমীকরণ হয়ে যাচ্ছে। এখন যদি এইটা অক্ষরেখার সমীকরণ হয়, মানে এইটা হয়, এইটা কি সমীকরণ? দিকাক্ষরেখার সমীকরণ। You can solve it by your own calculator or anything else. যে এইটা যদি দিকাক্ষরেখার সমীকরণ হয়, আমি লিখে ফেলি একসঙ্গে এক্স প্লাস ওয়াই, আমি ওয়ানটাকে এই পাশে লিখলাম মাইনাস ওয়ান। তো তুমি দেখো এটাকে সলভ করে বাবা কি এটা পয়েন্ট পাও না। সলভ করি আমরা, দেখো যোগ করে দেই, এটাকে 1 নম্বর সমীকরণ, এটাকে 2 নম্বর সমীকরণ দিয়ে যোগ করে দেই। যোগ করলে পাচ্ছি যে 1 যোগ 2 হতে পাচ্ছি 2x সমান সমান মাইনাস ওয়ান, তো x is equal to minus half. আমরা এক্স এর মান পেয়েছি মাইনাস হাফ। এক্স এর মান যদি মাইনাস হাফ হয়, যে কোনো একটা বা বসে পাবো কার মান? ওয়াই এর মান। দেখো আমি যদি 1 নং সমীকরণে এই মানটা বসিয়ে পাচ্ছি মাইনাস হাফ মাইনাস ওয়াই সমান সমান জিরো। সো হাফটাকে পাশে নিয়ে পাচ্ছি minus y is equal to half, so y is equal to কি আসতেছে? Minus half. তার মানে ওই ছেদবিন্দুর ভুজ কি আসছে? মাইনাস হাফ, কোটিও কি আসছে? Minus half. এটা তো এমনি পাওয়া যায়, কারণ একটা সমীকরণ কি এক্স ইকুয়াল টু ওয়াই, তার মানে এক্স যা আসবে ওয়াই কি আসবে তাই আসবে। সুতরাং এই বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম মাইনাস হাফ এবং মাইনাস হাফ। সো শীর্ষবিন্দু এইটা, আর এইটা কোন বিন্দু? দিকাক্ষরেখা এবং অক্ষরেখা কি বিন্দু? ছেদবিন্দু। আচ্ছা, এখন আমাদের উদ্দেশ্য কি বলো? উদ্দেশ্য হচ্ছে এটা বের করা, এস। দেখো এইটা বের করার জন্য আমাদের বেস্ট ওয়ে কিন্তু আমি তোমাদের একটু আগে শিখে আসছি যে শর্টকাট নিয়মে করা। আরেকটা নিয়ম হচ্ছে কিভাবে করা, মধ্যবিন্দু ধরে নিয়ে করা। আমি তোমাদেরকে এখন একটু সেকেন্ড নিয়মটা করাই। দেখো এই বিন্দুর নাম দিলাম x1 আর y1। তো আমরা জানি যে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর মাইনাস হাফ মাইনাস হাফের মধ্যবিন্দু হচ্ছে 1 1। সো আমরা জানি মধ্যবিন্দুর সূত্র ব্যবহার করে পাই, ফর্মুলা আমাদের মনে আছে আশা করি, যে x one plus x two by two y one plus y two by two দিয়ে অ্যাপ্লাই করি আসবে x one minus half by two সমান সমান হচ্ছে ওয়ান, এবং এখান থেকে এক্স ওয়ান is equal to আসবে two plus half, that means 5 by 2, আর আরেকটা আসবে বিন্দু y one minus half by two সমান সমান one, that means y equal to কি আসবে 5 বাই 2। তার মানে আমাদের উপকেন্দ্র পেয়ে গেলাম 5 by 2 5 by 2। আমি যদি এইভাবে না করে এভাবে করতাম তাহলে কি দেখো চিন্তা করে, মাইনাস হাফ থেকে ওয়ান মানে বাড়ছে, রাইট? কত বাড়ছে? হাফ বাড়ছে। মাইনাস হাফ থেকে ওয়ান কত বাড়ছে? হাফ বাড়ছে। তাহলে এখানেও কি হতো? হাফ বাড়তো, ওয়ান হাফ ওয়ান হাফ পেয়ে যেত। এখন দেখো আলটিমেটলি আমাদের অ্যান্সারটা কি আসছে, যে আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি 5 বাই 2 আর 5 বাই 2। সো উপকেন্দ্রের স্থানাঙ্ক পেয়ে গেলাম 5 by 2 and 5 by 2। So আমাদের উদ্দেশ্য ছিল এস বের করা, অ্যান্ড আমরা এস বের করতে সক্ষম হয়েছি। তো এস পেয়ে গেলে আমাদের সেই আগের format SP is equal to PM, we know that P বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই ধরে নিতে পারি আমরা, এবং আমরা ডিরেক্টলি পরবর্তীতে আবারও SP equal to PM apply করব। আমি এই পিএম অ্যাপ্লাই করার ফর্মুলা তোমাকে লিখে দিচ্ছি। লাস্ট লাইনটা কি হচ্ছে দেখো, এসপি আর পিএম যদি অ্যাপ্লাই করি সানন্দের সহিত আগের ফর্মুলা অনুসারে আসতেছে। আমরা এই জায়গার নাম এখন লিখে দিব 5 বাই 2 আর 5 by 2। So x minus 5 by 2 whole square y minus 5 by 2 whole square is equal to PM আগের নেমে আসবে, এবং আমাদের মনে আছে আশা করি দিকাক্ষরের সমীকরণ ছিল x plus y plus 1। So answer হবে x plus y plus 1 divide by 1 square and 1 square, then you can solve it, মানে এক্সপ্লেন করে সলভ করে দিবা, সলভ করলে পেয়ে যাবে অ্যান্সার। সো এই পার্টটাই মেন জিনিস। এরপরে তোমার বাকি পার্টটা হচ্ছে জাস্ট ক্যালকুলেশন, বর্গ করে এক পাশে নিয়ে আসা। সো এই হচ্ছে আমাদের পরাবৃত্তের সমীকরণের বেসিক কনসেপ্ট, যে তিনটা যদি ফরম্যাট থাকে এর মধ্যে যে কোনো একটা মিসিং হলে আরেকটা বের করে সমীকরণ বের করা। তো অলওয়েজ মনে রাখবা ফোকাস আর এটা থাকলে আমাদের কাজ সহজ হয়, তাই যে কোনোভাবেই হোক যে কোনো অঙ্কের জন্যই ফোকাস আর এটা বের করা, তাহলে আমাদের পরাবৃত্তের সমীকরণ খুব সহজেই পাওয়া যাবে।